বন্ধুরা, রাতে আয়না দেখলে নাকি মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান। শাস্ত্রে লেখা আছে রাতে আয়না হলো অলক্ষ্মীর দরজা। আপনি কি জানতেন? প্রাচীনকাল থেকে লোকেরা বলছে রাতে আয়না মানে অশুভ। এর রহস্যটা কি তা আজ আমরা জানব এবং এর রহস্যময় বিষয় নিয়ে কথা বলবো। রাতে আয়না দেখলে কেন এটি অশুভ ধরা হয়? অনেক প্রাচীন শাস্ত্র এবং লোককথায় এই নিয়মের উল্লেখ আছে। দিনের আয়না যেমন সৌন্দর্য প্রতিফলিত করে, ঠিক তেমনি রাতের আয়না অন্ধকার, অশুভ শক্তি এবং অলক্ষ্মীর দরজা খুলে দেয়। আপনি যদি রাতের আয়নার দিকে তাকান, তখন অজানা বিভ্রম, অশান্তি এবং দুঃস্বপ্নের সৃষ্টি হতে পারে। আজ আমি আপনাদের দেখাবো এর আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক কারণগুলো, যা জানলে আপনি ঘরে শান্তি বজায় রাখতে পারবেন। তাহলে চলুন শুরু করি, কেন রাতে আয়না দেখা নিষিদ্ধ। অনেক প্রাচীনকাল থেকেই মানুষ আয়নার প্রতি এক ধরনের রহস্যময় ভয় অনুভব করে এসেছে। দিনের বেলা আয়না যেমন সৌন্দর্য আর আলো প্রতিফলিত করে, ঠিক তেমনই রাতে আয়না অন্ধকার আর অশুভ শক্তিকে প্রতিফলিত করে বলে বিশ্বাস করা হয়। hindu shastra, বাস্তুশাস্ত্র আর লোককথায় বারবার আয়নার গুরুত্ব উল্লেখ আছে। আয়না শুধুই একটি কাঁচ নয়, এটি আমাদের চারপাশের শক্তিকে টেনে আনে আর প্রতিফলিত করে। দিনের আলোতে সেই প্রতিফলন ইতিবাচক হয়, আর রাতের আঁধারে সেটি হয়ে যায় ভয়ঙ্কর। প্রাচীনকালে মানুষ বলতো রাতে আয়না হল অলক্ষ্মীর দরজা, কারণ মা লক্ষ্মী আলো, পরিচ্ছন্নতা আর দিনের প্রতীক, আর রাত মানে হল অন্ধকার, বিশৃঙ্খলা আর অলক্ষ্মীর প্রতীক। তাই বিশ্বাস করা হয় রাতে আয়না ব্যবহার করলে মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান, ফলে ঘরে আসে দারিদ্র্য আর অশান্তি। বাস্তুশাস্ত্র বলে আয়না হলো এক ধরনের শক্তি প্রবাহের মাধ্যম। দিনে সেই শক্তি আমাদের ঘরে আলো এনে দেয়, কিন্তু রাতে সেই শক্তি উল্টে যায়।
রাতে আয়না আলো প্রতিফলিত করতে গিয়ে ঘরে বিভ্রান্তি তৈরি করে। কৃত্রিম আলো আয়নায় প্রতিফলিত হলে চোখে ভ্রম তৈরি হয়। কখনো মনে হয় যেন আরেকজন দাঁড়িয়ে আছে, আবার কখনো মনে হয় মুখটা অন্যরকম হয়ে গেছে। এগুলো আমাদের অবচেতন মনে ভয় সৃষ্টি করে। সেই ভয় থেকে জন্ম নেয় অশুভ চিন্তা, আর অশুভ চিন্তা থেকেই অশুভ শক্তির প্রভাব বাড়ে। মনোবিদরা বলেন, রাতে আয়না মানুষকে মানসিকভাবে অস্থির করে। অনেকেই রাতে আয়নার দিকে তাকিয়ে ভয় পেয়ে যান। কারো কারো মনে হয় যেন আয়নার ভেতর অন্য কেউ তাকিয়ে আছে। এই ভয় কখনো দুঃস্বপ্নের কারণও হয়ে দাঁড়ায়। প্রাচীন কাহিনীতেও আছে আয়নার রহস্যময় শক্তির গল্প। বলা হয়, এক মেয়ে রাতে আয়নার দিকে তাকিয়েছিল। হঠাৎ সে দেখল আয়নায় আরেকটা ছায়া, কিন্তু আশেপাশে কেউ ছিল না। ভয়ে মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে। সকালে গ্রাম্য পুরোহিত এসে বললেন, রাতে আয়না অশুভ শক্তিকে ডেকে আনে। শাস্ত্রে তাই রাতে আয়না ব্যবহার মানা।
মানুষ বিশ্বাস করে রাতে আয়না আত্মাদের আকর্ষণ করে, কারণ আত্মারা আলো নয়, অন্ধকারে বিচরণ করে, আর আয়না হল সেই অন্ধকারের প্রতিফলন। ফলে রাতে আয়না আত্মাদের প্রবেশের দরজা খুলে দেয়। এ কারণেই রাতে আয়না দেখতে নিষেধ করা হয়। আয়নার সামনে ঘুমালে বিপদ আরও বাড়ে। রাতে ঘুমের সময় আত্মা শান্ত অবস্থায় থাকে, কিন্তু আয়না সেই আত্মাকে বিভ্রান্ত করে। তখন ঘুমের মধ্যে দুঃস্বপ্ন আসে। আবার অনেক সময় মনে হয় যেন কেউ তাকিয়ে আছে। এতে ঘুম ভেঙে যায়, মন অস্থির হয়। শাস্ত্রে বলা হয়েছে, শান্ত মন মানেই ইতিবাচক শক্তি, আর অস্থির মন মানেই নেতিবাচক শক্তি। তাই রাতে আয়না ব্যবহার করলে নেতিবাচক শক্তি বাড়ে। অনেক পরিবারে এখনও রাতে আয়না ঢেকে রাখা হয়। বিশেষ করে বিয়ের ঘরে আয়না রাতে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এতে দাম্পত্য জীবনে অশান্তি আসে না। আবার কেউ কেউ বলেন আয়না হলো সুখ দুঃখের প্রতিফলক। দিনে আয়না সুখ দেখায় আর রাতে আয়না দুঃখ দেখায়। গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, দিনে আয়না সাজায়, রাতে আয়না ভয় দেখায়। এই প্রবাদের মধ্যে লুকিয়ে আছে গভীর সত্য, কারণ মানুষের মন রাতে ভয়কে সহজে গ্রহণ করে, সেই ভয়ই অশুভের দ্বার খুলে দেয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী শোবার ঘরে আয়না থাকা উচিত নয়। যদি থাকে তবে সেটি ঢাকা রাখা ভালো। বিশেষ করে রাতে আয়না খোলা থাকলে বিবাহিত জীবনে ঝগড়া বাড়ে, আবার আর্থিক দিকেও ক্ষতি হয়, কারণ আয়না ঘরে প্রবেশ করা শক্তিকে প্রতিফলিত করে বাইরে পাঠিয়ে দেয়। রাতে সেই প্রতিফলন অলক্ষ্মীর প্রতীক হয়, ফলে ঘরে টাকার অপচয় বাড়ে। আয়না অনেক সময় চোখেও বিভ্রম সৃষ্টি করে। রাতে হঠাৎ আলো পড়লে আয়নায় অদ্ভুত ছবি দেখা যায়। অনেকে সেটাকে ভূত বা প্রেত ভেবে ভয় পান। সেই ভয়েও অশুভ শক্তি ডেকে আনে। বৈদিক শাস্ত্রে আলোকে দেবত্বের প্রতীক ধরা হয়েছে, আর অন্ধকারকে ধরা হয়েছে অসুরের প্রতীক। আয়না যেহেতু আলো প্রতিফলিত করে, তাই এটি রাতে অসুর শক্তিকে টেনে আনে। তাই আয়নার ব্যবহার দিনের জন্য শুভ আর রাতের জন্য অশুভ। মানুষ যখন আয়নায় তাকায় তখন শুধু শরীর নয়, মনও প্রতিফলিত হয়। রাতে মন অস্থির থাকে, সেই অস্থির মন আয়নায় প্রতিফলিত হয়ে আরও দুর্বল হয়। ফলে ঘরে কলহ, ঝগড়া আর অশান্তি বাড়তে পারে। আয়না অনেক সময় শক্তি দ্বিগুণ করে তোলে। দিনে সেই শক্তি ভালো হয়, রাতে সেই শক্তি খারাপ হয়। এজন্য বলা হয় রাতে আয়না ব্যবহার অশুভ। শিশুরাও রাতে আয়না দেখলে ভয় পায়, তাদের মনে অযথা ভীতি জন্মায়।
ফলে তাদের ঘুম নষ্ট হয়।
বড়দের মনও অশান্ত হয়। তাই পরিবারে শান্তি আনতে রাতে আয়না এড়ানো উচিত। মা লক্ষ্মী পরিচ্ছন্নতা আর আলোর প্রতীক। তিনি অন্ধকার ঘরে প্রবেশ করেন না, আর আয়না অন্ধকারকে প্রতিফলিত করে। তাই রাতে আয়না ব্যবহার করলে মা লক্ষ্মী দূরে চলে যান, অলক্ষ্মী তখন ঘরে প্রবেশ করে। ফলাফল হয় দারিদ্র্য, অসুখ আর অশান্তি। তাই শাস্ত্র বারবার সতর্ক করেছে, রাতে আয়না ব্যবহার মানে অশুভকে আমন্ত্রণ, দিনে আয়না ব্যবহার মানে শুভকে স্বাগত। প্রাচীন ঋষিরা বলেছেন, যে ঘরে রাতে আয়না ঢেকে রাখা হয় সে ঘরে শান্তি থাকে, আর যে ঘরে আয়না খোলা থাকে সে ঘরে অশান্তি বাড়ে। লোককথায় আছে, রাতে আয়নায় প্রেতাত্মারা ভেসে ওঠে, কেউ কেউ নাকি তাদের দেখেছে। এই কাহিনীগুলো মানুষকে সতর্ক করেছে। আধুনিক বিজ্ঞানও বলছে, রাতে আয়না বিভ্রম তৈরি করে, মস্তিষ্ক তখন ভুল সিগন্যাল পায়, ফলে ভয় বেড়ে যায়। ভয় থেকে জন্ম নেয় অশুভ চিন্তা। অশুভ চিন্তা বাস্তবে অশুভ ঘটনার পথ খুলে দেয়। তাই শাস্ত্রের সতর্কবাণী আসলে মানসিক সুরক্ষার জন্য। আয়না শুধু শরীর নয়, আত্মাকেও প্রতিফলিত করে বলে বিশ্বাস। রাতে সেই আত্মা দুর্বল থাকে। দুর্বল আত্মা আয়নায় প্রতিফলিত হয়ে আরও বিভ্রান্ত হয়। এজন্য রাতের আয়না সর্বদা অশুভ। অনেক পরিবারে রাতে আয়না ঢেকে রাখার রীতি আজও আছে। তারা মনে করে এতে দেবীর কৃপা বজায় থাকে আর অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। বাস্তুশাস্ত্র বলছে একই কথা, আয়না শোবার ঘরের সামনে হলে সমস্যা বাড়ে, বিশেষ করে রাতে ঘুমানোর সময়। ঘুমের মধ্যে নিজেকে আয়নায় প্রতিফলিত দেখা অশুভ ধরা হয়। এতে দাম্পত্য কলহ বাড়ে, আর্থিক সমস্যাও তৈরি হয়। তাই আয়না সবসময় সাবধানে ব্যবহার করতে হবে, বিশেষ করে রাতে। প্রাচীনকালে আয়না ধরা হতো এক ধরনের রহস্যময় দরজা, যা দুই জগৎকে যুক্ত করে। দিনের আলোতে সেই দরজা শুভ জগতের সাথে যুক্ত থাকে, কিন্তু রাতে তা অশুভ জগতের সাথে যুক্ত হয়। এজন্য রাতে আয়না ব্যবহার মানা। আয়না অনেক সময় শক্তিকে আটকে রাখে। দিনে তা ভালো শক্তি আটকে রাখে, রাতে তা খারাপ শক্তি আটকে রাখে। ফলে ঘরে অশান্তি সৃষ্টি হয়, অনেক সময় রোগব্যাধিও বাড়ে। শাস্ত্রে বলা আছে, অন্ধকারে প্রতিফলন সর্বদা অশুভ। আয়না যেহেতু প্রতিফলনের প্রতীক, তাই অন্ধকারে তা খারাপ ফল আনে।
দিন মানে জীবন, রাত মানে মৃত্যু। আয়না দিনে জীবনকে প্রতিফলিত করে, রাতে মৃত্যু শক্তিকে প্রতিফলিত করে। এজন্য রাতে আয়না অশুভ ধরা হয়। মানুষ আজও এই বিশ্বাস ধরে রেখেছে, আর বাস্তব অভিজ্ঞতাও তাই বলে।
অনেকেই রাতে আয়নায় অদ্ভুত কিছু দেখেছেন যা দিনের আলোতে কখনো দেখা যায় না। এই অভিজ্ঞতাই শাস্ত্রের কথাকে সত্য প্রমাণ করে। তাই সবাই বলে, রাতে আয়না এড়াও, এতে শান্তি থাকবে আর শুভ শক্তি ঘরে আসবে। রাতে আয়না অশুভ বলেই বহু ধর্মীয় আচারেও রাতে আয়না ব্যবহার করা হয় না। যেমন পূজা পার্বণে আয়না সবসময় আলোতে ব্যবহার হয়, কখনো অন্ধকারে নয়। কারণ দেবতারা আলো ভালোবাসেন আর অসুররা অন্ধকার ভালোবাসে। আয়না যদি অন্ধকারে ব্যবহার হয়, তবে অসুর শক্তি তাতে ভেসে ওঠে, ফলে মানুষের ক্ষতি হয়। আয়নার ভেতর থেকে অশুভ শক্তি বেরিয়ে আসতে পারে। তাই রাতে আয়না মানে ভয়ঙ্কর প্রতীক। দিন রাতের এই পার্থক্যই মানুষকে সতর্ক করেছে, আর শাস্ত্র সেই সতর্কতাকে নিয়মে পরিণত করেছে, যাতে মানুষ নিরাপদে থাকে। রাতে আয়না না ব্যবহার করা মানে সুরক্ষা, দিনে আয়না ব্যবহার মানে সৌন্দর্য। জীবনে সব কিছুরই সময় আছে, আয়নাও তার ব্যতিক্রম নয়। দিনে এটি শুভ, রাতে এটি অশুভ। তাই রাতে আয়না ব্যবহার করলে ক্ষতি হতে পারে। দাম্পত্য জীবনে কলহ, আর্থিক ক্ষতি, মানসিক অশান্তি, রোগ ব্যাধি সবই ডেকে আনে। এজন্য মানুষকে সতর্ক থাকতে হবে আর শাস্ত্রের নির্দেশ মানতে হবে। কারণ শাস্ত্র কেবল ভয় দেখায় না, মানুষকে সুরক্ষা দেয়। রাতে আয়না না দেখার নিয়মও সেই সুরক্ষার জন্যই, যাতে ঘরে শান্তি বজায় থাকে, যাতে মা লক্ষ্মীর কৃপা থাকে, যাতে অলক্ষ্মীর ছায়া না আসে। আয়নার এই রহস্য মানুষকে ভাবিয়েছে যুগ যুগ ধরে, আর আজও তা সমান সত্য। তাই আমরা বলি, রাতে আয়না নয়, ভোরের সূর্য দেখো। আয়না দিয়ে নয়, ভগবানের নাম দিয়ে দিন শুরু করো। তবেই জীবনে শুভ আসবে আর অশুভ দূরে যাবে।